থেকে উদয়পুরে, মোহনপুরে ইত্যাদি জায়গাতে বিলোনিয়ার ভারত চালনা করে আবার বাইক আইনে মানে বেরিয়ে গেছে। এবং এতে শুধু প্রতিহত বামপন্থী ফ্রন্টের বা বিরোধী দল কংগ্রেসের ভোটাররা হয়েছে তা নয়, বা উল্লেখযোগ্য সংখ্যক বিজেপির মধ্যে যারা প্রার্থী হতে পারেনি তারা নির্দল হয়ে দাঁড়িয়েছিল। এবং আপনাদের ক্যামেরাতেই সেটার ছবি আছে যে মাননীয় প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী বলছেন, "এই তুই কি নির্দল রে, ভাগ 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 সর", এবং কয়েকশো পুলিশের সামনে।
তা না, ক্যামেরা কেড়ে নিচ্ছে।
এই যদি চলে তো ভাবতে পারেন আপনারা যে প্রত্যন্ত গ্রামগুলোতে এরকম ক্যামেরা ট্যামেরা ইত্যাদি করার মতো সব জায়গাতে সমানভাবে লোক থাকে না। তো গ্রামের মানুষ কি ভাববে? ওরা তো আমার শহরের আপনাদের তুলনায় অনেক বেশি মানে এই ব্যাপারে কম পারদর্শী। তারা নিজেদের জীবনের অভিজ্ঞতায় তারা খুব মানে এই কিন্তু সমৃদ্ধ, কিন্তু এই সমস্ত টেকনিক্যাল ব্যাপারগুলো তো আপনি ভোর পাঁচটার সময় একজন মহিলাকে তার পোলিং এজেন্ট সে ওইখান থেকে বের করে নিয়ে আসে, কি ধরনের সভ্যতা চলছে? ডক্টর মানিক সাহা যদি কেন ভোটটা ডাকলেন, একশো শতাংশ তো উনি নিশ্চিত করতে পারতেন। এটা কম্পিটিশন কার সঙ্গে? কম্পিটিশন কি আগের মুখ্যমন্ত্রী বিপ্লব দেবের সঙ্গে যে ছিয়ানব্বই শতাংশ, why not এটা সাতানব্বই শতাংশ, হান্ড্রেড পার্সেন্ট হবে না কেন? ওনাদের প্রতিদ্বন্দ্বিতা আমাদের ত্রিপুরার মানুষ মাঝখানে মরছে, এটা হতে পারে না।